চলমান dhaka প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএলে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন sabbir rahman। তবে দলটির গ্রুপ পর্ব শেষে দলটির গন্তব্য প্রায় চূড়ান্ত হয়ে গেছে। গ্রুপ পর্বে তারা 11 ম্যাচে মাত্র 3 জয় নিয়ে রয়েছে টেবিলের 10 নম্বরে। ফলে বর্তমানে সাব্বিরের দলকে খেলতে হচ্ছে রেলিগেশন পর্ব। এছাড়া জাতীয় দলের বাইরে থাকা এই ব্যাটারও চলমান ডিপিএলে ব্যাট হাতে ভালো করতে পারেননি। এদিকে ডিপিএল শেষ করেই আগামী মে মাসে সপরিবারে ইংল্যান্ডে যাবেন sabbir। সেখানে তিনি প্রিমিয়ার ডিভিশন লিগ খেলবেন। এ প্রসঙ্গে গতকাল অর্থাৎ শুক্রবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেন sabbir। এ সময় তিনি জানান, একটা ট্যুর আছে বাইরে, ইংল্যান্ডে যাব 2রা মে। ওখানে একটা টিমের সঙ্গে আমার কথা হয়েছে খেলার জন্য। আপাতত কোনো ক্যাম্প নাই, রাডার নাই, কোনো খেলা নেই বাংলাদেশে, তাই সেখানে খেলবো আমি এবং পরিবার নিয়ে যাব। আশা করি ওখানকার প্রিমিয়ার ডিভিশনে ভালো কিছু দিন যাবে আমার। চলমান ডিপিএল নিয়ে sabbir বলেন, এবছরের ডিপিএলটা ভালো হয়েছে খেলোয়াড়দের জন্য, আর একটু গোছানো হলে ভালো হতো। পারিশ্রমিকেরও একটা বিষয় ছিল, অনেক দলের মালিককে পাওয়া যাচ্ছিল না, একটু অগোছালো মনে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোভাবে শেষ হয়েছে গ্রুপ পর্ব। আমাদের একটা ম্যাচ বাকি, এছাড়া সুপার লিগ চলছে। সবকিছু ভালো মতো শেষ হলেই ভালো লাগবে।